বিপিএল শেষ হয়েছে প্রায় এক মাস হতে চলল, কিন্তু সেই বিপিএল এর রেশ এখনো খুব ভালোভাবেই থেকে গেছে সারা বিশ্বে, বিশেষ করে পারিশ্রমিক ইস্যুতে। এখনো অনেক ক্রিকেটার পারিশ্রমিক পাননি, দেশের তো অনেক তারকাই রয়েছেন পাননি, অনেক কম পেয়েছেন। এবার যেটা ঘটতে যাচ্ছে সেটা হয়তো বা আরো বেশি বড় ঘটনা। মাঠে যারা খেলেছেন, মাঠে যে কয়জন তারকা ছিলেন বিদেশি তারকা, তার মধ্যে মাঠের বাইরে একজন বড় তারকা ছিলেন, সেটা শাহিদ আফ্রিদি ছিলেন মেন্টর হিসেবে চিটাগং কিংসে। তাকে নিয়ে আসা হয়েছিল প্রায় $1 লাখ। যে চুক্তি করা হয়েছিল আর যে টাকা পেয়েছেন, অবশেষে এখন পর্যন্ত যেটা পেয়েছেন সেটাতে একেবারে সন্তুষ্ট হতে পারেননি। এখন যোগাযোগ করছেন সেই দলের সাথে, কিন্তু সেইভাবে যোগাযোগ করা হচ্ছে না। অবশেষে বিসিবির কাছে, বিসিবি সভাপতির কাছে একটা চিঠি পাঠিয়েছেন, অফিসিয়ালি জানিয়েছেন যে কেন তার টাকা দেয়া হচ্ছে না এবং সুদৃষ্টি চেয়েছেন, কিছুটা করতে বলেছেন যেন পেমেন্টটা পেয়ে যান। বিসিবি সভাপতি যদি সেটা না করেন বা সেটা করতে দেরি হয় তাহলে সরকার পর্যায়ে যাবেন, মানে দুই দেশের প্রধানের কাছে চিঠি লিখবেন বা বলবেন। তাহলে চিন্তা করে দেখেন বিষয়টা কোন পর্যায়ে পৌঁছে গেছে। আমাদের সিনিয়র বড় ভাই রনি ভাই একটা নিউজ করেছেন, সেখানে আরো বেশি তথ্য চলে এসেছে। বিডি নিউজ 24 নিউজটা করেছেন, সেখানে একেবারে সবকিছু ভেঙে ভেঙে তথ্যটা তুলে ধরা হয়েছে। এইভাবে তুলে ধরেছেন যে 1 লাখ টাকার একটা চুক্তি হয়েছিল, $1 লাখ চুক্তি হয়েছিল, সেখান থেকে মাত্র $19,000 পেয়েছেন আফ্রিদি, বাকিটা পাননি। যদিও মালিক পক্ষ থেকে সামির কাদের চৌধুরী বলেছেন যে না, $21,000 দেওয়া হয়েছে, বাকিটা এখনো দেওয়া হয়নি। তার মানে 5 ভাগের মাত্র 1 ভাগ পেয়েছেন। এই যে টুর্নামেন্ট শেষ হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে যাচ্ছে, তার মধ্যে মাত্র 1 ভাগ পেয়েছেন, 5 ভাগের 1 ভাগ। এটা কোনোভাবে গ্রহণযোগ্য? হয়তো আফ্রিদি আসতেন না, হয়তো আর কম টাকায় নেগোশিয়েট করতেন, কিন্তু নিয়ে আসার পরে, হাইপ দেওয়ার পরে, রেসপেক্ট দেওয়ার পর এবং মাঝ পথে যে আসার কথা ছিল আফ্রিদির, সেখানে কিন্তু তাকে টিকিট পাঠাননি। আমরা জানি যখন চট্টগ্রাম পর্ব চলছিল তখন আমাদেরকে বলা হয়েছিল যে একদিন পরে আসবেন, কিন্তু পরে আসেনি। আমরা হয়তো পরে সেটার ফলো আপ করিনি, কিন্তু আসেনি। এখন বুঝতে পারছি আসলে তাকে টিকিট পাঠানো হয়নি বা ম্যানেজমেন্ট থেকেই আনা হয়নি। এই যে একটা ডিসরেসপেক্ট করা, এই যে তাকে পেমেন্টটা না দেয়া, এই যে বিসিবি সভাপতির কাছে একটা ইমেল করা, এখন যখন সরকার প্রধানের কাছে, দুই দেশের সরকার প্রধানের কাছে জানাবেন, তখন বিষয়টা কি হবে? আমরা জানি যে এই দলের পেমেন্ট এখনো বাকি আছে। এই দলের দু একজন নাম দিয়েছেন ফিকা, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটার্সদের নিয়ে যারা কাজ করেন, তারা ইমেল করেছে কোয়াবের কাছে যে চিটাগং কিংসের 2 থেকে 3 জন যারা খুবই কম পেমেন্ট পেয়েছেন, বিদেশি তো আছেই, দেশীয় কয়জন আছেন তাদের পেমেন্টটা দেওয়া হয়নি। এই যে ইন্টারন্যাশনালি একটা নিউজ হয়ে গেছে বা একটা কাজ শুরু হয়ে গেছে, সেই সময় আফ্রিদি, যিনি কিনা বাংলাদেশ বাংলাদেশে এসে ভালো ফিল করেন, দ্বিতীয় হোম বলেন, বা এত এর আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স হয়নি যেটা কিনা রনি ভাইকে ইন্টারভিউ বলেছেন, সেখানে এমন একটা অভিজ্ঞতার শিকার হচ্ছেন, যেখানে এই যে বাংলাদেশকে নিয়ে একটা, বাংলাদেশ হোক পাকিস্তান হোক সারা বিশ্বের কাছে বিপিএলটাকে একটা খারাপ একটা ভাবমূর্তি দেয়া, কেন তাহলে এটা কিভাবে মেনে নিয়ে যায়? আসলে এর আগে আমরা দেখেছি যে ইয়াসা সাগর যাকে আনা হয়েছিল, কয়েকদিন আগে আমি দুবাইয়েও ছিলাম, সেই সময় অভিযোগ করেছেন যে পুরো টাকা পাননি, এক মাস শেষ হয়ে গেলে হয়তো আবারও অভিযোগ করবেন, আবারও জানাবেন। এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন? হ্যাঁ, দেশি তারকা হয়, দেশের ক্রিকেট বোর্ড তাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, হয়তো কয়েকদিন পরে দিলেও হবে, 1 মাস 2 মাস 5 মাস 6 মাস পরে দিলেও হবে, কিন্তু আপনি যখন ইয়াসা সাগর, যখন আপনি আফ্রিদির মতো তারকাদের বা ওয়ার্ল্ডে যাদের একটা ইনফ্লুয়েন্স আছে, একটা প্রভাব আছে, সেখানে আপনি না দিলে, বা আপনি যখন বলছেন যে তিনি তো ক্রিকেটার নন, পরে দিলেও হবে, এটা কি ধরনের একটা স্টেটমেন্ট? এরকম স্টেটমেন্ট তো বাংলাদেশ ক্রিকেটকে, বাংলাদেশের বিপিএলকে, বাংলাদেশকে ছোট করে। আসলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে এবং যখনই নেক্সট টাইম বিপিএল হবে, ফ্র্যাঞ্চাইজি লিগ হবে, এই যে ফ্র্যাঞ্চাইজিগুলোকে নিয়ে একটা আলাদাভাবে বসা, কথা বলা, অথবা যারা ক্রিকেটের ভাবমূর্তিকে নষ্ট করছে তাদেরকে না রাখা, সেই ব্যবস্থা, সেই শক্ত ব্যবস্থা, সেই কঠিন সিদ্ধান্ত কি বিসিবি নেবে? আপনার কি মনে হয় কেমন সিদ্ধান্ত নেওয়া উচিত? আর এই যে এই কাজটা হচ্ছে বা যে কাজটা করেছে চিটাগং কিংস, এটা কতটা মানে এই ডিসিশনকে আপনি কিভাবে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।